বাংলাদেশে রয়েছে এরকম অনেক হাওর বাওর বিল ঝিল। প্রিয় দর্শক, আজ আপনাদেরকে নিয়ে এসেছি জামালপুর জেলার দেওয়ানগঞ্জ উপজেলার ডাংধরা ইউনিয়নের দিয়ারারচর মিনি নিকলি হাওর। চলুন দর্শক, ঘুরে দেখে আসি কিভাবে মাছ শিকার করেন। পুরো ভিডিওতে আপনাদের সাথে আমি আশরাফ হাসান। দিগন্ত পথের দুধারে অথৈ জল আর জল, দূর গ্রামের উঁচু উঁচু গাছ যেন পুরো বিলটিকে আবদ্ধ করে রেখেছে। মস্ত বড় অজগর সাপের মতো আঁকা বাঁকা রাস্তা, দুধারে শুধু জল আর জল। সাদা জলের আবরণে ঢাকা এই বিলের মাঝখান দিয়ে প্রবাহিত এই রাস্তাটি দুটি জেলাকে সংযুক্ত করেছে। পার্শ্ববর্তী রাজীবপুর উপজেলা কুড়িগ্রাম জেলা এবং জামালপুর জেলার ডাংধরা ইউনিয়নের মূল ভূখণ্ডের সাথে সংযুক্ত করেছেন। বর্ষার এই মরশুমে ভোর রাত থেকে সন্ধ্যা পর্যন্ত মাছ ধরতে বেশ ব্যস্ত জেলেরা। চারিদিকে শুধু চটকা জাল দ্বারা পরিপূর্ণ। এসব জালে বেশ মাছও পড়ে অনেক। পেশাদার জেলে না হলেও যেন দক্ষতার কম নেই। গায়ের জোরে চটকা জাল তুলছেন। নতুন নতুন নানা প্রজাতির মাছও পাওয়া যায়, যে মাছগুলো দেখলে পরানটা জুড়িয়ে যায় যে কারো। শুধু চটকা জালই নয়, নিজের তৈরি ছোট ডিঙ্গি নৌকাতেও কারেন্ট জালে মাছ শিকার করে। আবার অনেকেই ঠেলা জাল দিয়েও মাছ শিকার করে। এ জালেও পড়ে নানান প্রজাতির মাছ। কেউ আবার শখের বসে দল বেঁধে মশারির জাল দিয়েও মাছ শিকার করে। এমন মাছ পাওয়ার পরেও তাদের যেন অভিযোগ, দিনে দিনে উৎপাদন কমেই যাচ্ছে।
এই বাটা বুড়া দুইটাটা সিলভার, দুইটাটা এই ফেগা।
গত বছর মাছ বেশি পাওয়া গেছে, এবছর আর মাছ নাই। কিছু কিছু হয় খাওয়ার মাছ হয়।
মাছ পাওয়া যায় না, মাছ এখন চালাক হয়েছে বেশিরভাগ, মাছ নাই।
দুইটা চারটা বাড়া বুড়া আহে, কাতল মাতল দুইটা একটা আহে, আর এই যে পুরি।
এভাবেই খাল, বিল, ঝিল থেকে আমাদের পছন্দের নানা প্রজাতির মাছ বাজারে নিয়ে আসেন। এরপর আমরা সেগুলো বাড়িতে নিয়ে গিয়ে পছন্দ মতো সবজি দিয়ে রান্না করে খাই। শ্রাবণের এই মাসে মেঘেঝরা বৃষ্টিতে বাংলাদেশের খাল বিল এখন ভরে টইটুম্বুর। প্রিয় দর্শক, কেমন লাগলো মিনি নিকলি হাওর দেয়ারারচরের বিল? নিশ্চয় ভালো লেগেছে। আর ভালো লাগলে কমেন্টস করে জানাবেন। আমাদের হৃদয় বাংলার সাথে থাকবেন। ধন্যবাদ।